বাংলায় মুসলমানরা কবে কীভাবে এলেন? ভারত বাংলাদেশে হিন্দু মুসলমান সমস্যার শিকড় কোথায়? বাংলায় মুসলমানদের আগমন এবং এর প্রেক্ষাপট। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। bangla অঞ্চলে মুসলমানদের আগমন একটি দীর্ঘ প্রক্রিয়া যা কয়েক শতাব্দী ধরে চলেছে। এই প্রক্রিয়াটি ছিল সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণের মিশ্রণ। বঙ্গ অঞ্চলে মুসলমানদের উপস্থিতি শুধুমাত্র তাদের সামরিক বিজয় বা শাসনের মাধ্যমে নয়, বরং তাদের ধর্মীয় প্রচারক, বণিক এবং সুফি সাধকদের কার্যক্রমের মাধ্যমেও প্রতিষ্ঠিত হয়। মুসলমানরা বাংলায় প্রথম আসে ৭ম থেকে ৮ম শতাব্দীর মধ্যবর্তী সময়ে, যখন আরব বণিকরা বঙ্গোপসাগরের বন্দর নগরীগুলিতে ব্যবসা শুরু করে। তবে এটি ছিল কেবল বাণিজ্যিক যোগাযোগ। 1204 খ্রিস্টাব্দে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মুহম্মদ বিন বখতিয়ারের নৈহাটির যুদ্ধে বাংলায় মুসলিম শাসনের সূচনা ঘটে। তিনি সেন বংশের শেষ রাজা লক্ষণ সেনকে পরাজিত করেন এবং গৌড় বা লখনৌতি দখল করেন। এই সামরিক বিজয় ছিল বাংলায় ইসলামিক প্রভাব প্রতিষ্ঠার প্রথম বড় পদক্ষেপ। মুসলমানদের মধ্যে সুফি সাধকেরা বাংলায় ইসলাম ধর্ম প্রচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সুফি সাধকেরা সাধারণ মানুষের কাছে সহজ ভাষায় ইসলামের শিক্ষা প্রচার করতেন এবং তাদের জীবনযাত্রা ও ব্যবহারিক আচার আচরণ দিয়ে স্থানীয় মানুষের মন জয় করতেন। বাংলায় উল্লেখযোগ্য সুফি সাধকদের মধ্যে শাহজালাল, সিলেট, খানজাহান আলী, বাগেরহাট ও শাহ মখদুম, রাজশাহী উল্লেখযোগ্য। সুফিদের ভূমিকা প্রধানত ছিল এক, সমাজসেবার মাধ্যমে ধর্মপ্রচার। সুফিরা শিক্ষা, চিকিৎসা এবং কৃষি উন্নয়নে অবদান রাখতেন। তাদের কর্মকাণ্ড স্থানীয় জনগণের জীবনমান উন্নত করেছিল। দুই, স্থানীয় সংস্কৃতির সঙ্গে ইসলামের সমন্বয়। তারা ইসলামিক আচার অনুষ্ঠানের সঙ্গে স্থানীয় রীতিনীতি ও বিশ্বাসের মিশ্রণ ঘটিয়ে মানুষের কাছে ধর্মকে সহজবোধ্য করতেন। বাংলায় ইসলামী শাসনের বিস্তার। ইখতিয়ার উদ্দিন মুহম্মদ বিন বখতিয়ারের পর bangla দিল্লি সালতানাতের একটি অংশ হয়ে ওঠে। এরপর স্বাধীন সুলতানরা বাংলার বিভিন্ন অঞ্চলে শাসন প্রতিষ্ঠা করেন। 1352 সালে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ স্বাধীন bangla সালতানাত প্রতিষ্ঠা করেন। তার শাসনকালে বাংলার মুসলিম শাসনের ভিত্তি শক্তিশালী হয়। বাংলার মুসলিম শাসনের সময় এক, প্রশাসনিক সংস্কার, শাসন ব্যবস্থায় ইসলামী আইন প্রবর্তিত হয়, তবে স্থানীয় হিন্দু জমিদারদের অধিকারও বহাল রাখা হয়। দুই, অর্থনৈতিক উন্নয়ন, কৃষি, বাণিজ্য এবং কারুশিল্পে অগ্রগতি হয়। মুসলমান শাসকেরা নব্য ইসলাম ধর্মাবলম্বীদের ভূমি ও অন্যান্য সুবিধা প্রদান করতেন। তিন, মিশ্র সংস্কৃতির জন্ম, হিন্দু মুসলমান সংস্কৃতির মধ্যে এক প্রকার মিশ্রণ ঘটে, যা বাংলার সাহিত্য, সঙ্গীত এবং স্থাপত্যে প্রতিফলিত হয়। স্থানীয় হিন্দু জনগোষ্ঠীর প্রভাব, বাংলার হিন্দু সমাজের উপর মুসলিম শাসনের বিভিন্ন ধরনের প্রভাব পড়ে। হিন্দু জমিদার এবং ব্রাহ্মণরা প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত থাকতেন। তবে অনেক নিম্নবর্ণের হিন্দু সমাজ ইসলামের সমতা ও ভ্রাতৃত্বের আদর্শে আকৃষ্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে। ধর্মান্তরের কারণগুলো ছিল: এক, সমাজের সমতা, ইসলাম ধর্মের সমতা ও ভ্রাতৃত্ববোধ নিম্নবর্ণের হিন্দুদের আকর্ষণ করেছিল। দুই, অর্থনৈতিক সুবিধা, মুসলিম শাসকগণ নতুন ধর্ম গ্রহণকারীদের জন্য বিভিন্ন সুবিধা দিতেন। তিন, সুফি সাধকদের প্রভাব, সুফি সাধকদের উদার দৃষ্টিভঙ্গি এবং মানবিকতা ধর্মান্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিন্দু মুসলমান সম্পর্ক, প্রাথমিক সময়কাল। হিন্দু মুসলমান সম্পর্ক বাংলায় প্রাথমিক পর্যায়ে তুলনামূলকভাবে শান্তিপূর্ণ ছিল। দুই সম্প্রদায়ের মধ্যে একটি সামঞ্জস্যপূর্ণ সহাবস্থান গড়ে ওঠে। তবে এটি সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়। ধর্মীয়, সামাজিক এবং অর্থনৈতিক কারণগুলি এই সম্পর্ককে জটিল করে তোলে। হিন্দু মুসলমান সমস্যার শিকড়। বাংলায় হিন্দু মুসলমান সমস্যার শিকড় ঐতিহাসিক এবং সামাজিক। এর মূল কারণগুলো হল: এক, ব্রিটিশ উপনিবেশবাদ। ব্রিটিশ শাসনের সময় ডিভাইড অ্যান্ড রুল নীতির মাধ্যমে হিন্দু ও মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি হয়। তারা সাম্প্রদায়িক রাজনীতিকে উস্কে দেয় এবং এক সম্প্রদায়কে অন্য সম্প্রদায়ের বিরুদ্ধে ব্যবহার করে। দুই, জমিদারি ব্যবস্থা। জমিদারি প্রথা, যা মূলত হিন্দু জমিদারদের অধীন ছিল, গ্রামীণ মুসলমান কৃষকদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। তিন, ধর্মীয় বিভাজন। ব্রিটিশ আমলে ধর্মীয় ভিত্তিতে শিক্ষা এবং চাকরির সুযোগ সীমিত ছিল। এই সীমাবদ্ধতা দুই সম্প্রদায়ের মধ্যে বৈষম্য বৃদ্ধি করে। চার, সাম্প্রদায়িক রাজনীতি। 19 এবং 20তম শতকে বিশেষ করে মুসলিম লীগ এবং কংগ্রেসের মতো দলগুলির কর্মকাণ্ডে সাম্প্রদায়িক বিভাজন বৃদ্ধি পায়। বাংলায় মুসলমানদের আগমন কেবল একটি সামরিক বা রাজনৈতিক ঘটনা নয়, এটি ছিল একটি দীর্ঘ প্রক্রিয়া যার মধ্যে ধর্মীয় প্রচারক, সুফি সাধক এবং বণিকদের কার্যক্রম অন্তর্ভুক্ত ছিল।
বাংলার হিন্দু মুসলমান সম্পর্ক প্রাথমিক সময়ে তুলনামূলকভাবে সৌহার্দ্যপূর্ণ ছিল, তবে ঔপনিবেশিক শাসন এবং সাম্প্রদায়িক রাজনীতির কারণে এই সম্পর্ক ধীরে ধীরে জটিল হয়ে ওঠে। এই ইতিহাসকে বোঝা এবং ব্যাখ্যা করা বর্তমানে বাংলাদেশ ও ভারতের সমাজ ও রাজনীতিকে বুঝতে গুরুত্বপূর্ণ। বাংলায় মুসলিম শাসনের অধীনে সামাজিক কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যায়। গ্রামীণ অর্থনীতি এবং ধর্মীয় সম্প্রসারণ। এক কৃষি সম্প্রসারণ। মুসলিম শাসকরা বাংলার বিস্তৃত ডেল্টা অঞ্চলে কৃষি উন্নয়নে মনোযোগ দেন। ভূমিকর ব্যবস্থার পুনর্গঠন এবং নতুন কৃষি পদ্ধতির প্রবর্তন স্থানীয় অর্থনীতিকে গতিশীল করে। অনেক ক্ষেত্রে এই ভূমি পুনর্বন্টন এবং কর ব্যবস্থার সুযোগ নিয়ে স্থানীয় জনগণ ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। দুই ধর্মীয় সম্প্রসারণ। সুফি সাধকদের তত্ত্বাবধানে মসজিদ, মাদ্রাসা এবং খানকা প্রতিষ্ঠা করা হয়, যা ইসলাম প্রচারের জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে। তারা হিন্দু সমাজের নিম্নবর্ণের মধ্যে সামাজিক সাম্য এবং ধর্মীয় সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেন। মুসলিম শাসকরা ইসলামী শাসন কাঠামো প্রবর্তন করেন। শরিয়া আইন। যদিও শরিয়া আইন প্রচলিত হয়, স্থানীয় হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য পৃথক আইন প্রযোগের সুযোগ রাখা হয়। রাজস্ব আদায়। মুসলিম শাসনের অধীনে রাজস্ব ব্যবস্থা পুনর্গঠিত হয়, যা কৃষকদের জন্য নতুন আর্থিক দায়িত্ব নিয়ে আসে। বাংলার মুসলিম শাসন স্থানীয় সংস্কৃতির সঙ্গে ইসলামের মিশ্রণে এক নতুন ধারা তৈরি করে। এক ভাষার বিকাশ। ফার্সি ভাষা প্রশাসনিক ভাষা হিসেবে প্রতিষ্ঠিত হয়, যা পরে বাংলার সাহিত্য এবং ভাষার বিকাশে প্রভাব ফেলে। দুই স্থাপত্যশৈলী। বাংলার সুলতানি স্থাপত্য, যেমন বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এবং গৌড়ের প্রাচীন মসজিদ, স্থানীয় স্থাপত্যরীতির সঙ্গে ইসলামী শিল্পকলার সংমিশ্রণ ঘটায়। তিন সংস্কৃতি ও সাহিত্য। মঙ্গলকাব্যের মতো হিন্দু সাহিত্যেও ইসলামী প্রভাব লক্ষ্য করা যায়। স্থানীয় লোকগানে ইসলামের মূল্যবোধ প্রতিফলিত হয়। বাংলায় হিন্দু মুসলিম সম্পর্ক ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় বড় ধরনের পরিবর্তনের সম্মুখীন হয়। ব্রিটিশরা তাদের শাসন জারি রাখতে সাম্প্রদায়িক বিভাজনকে উৎসাহিত করে। এক ধর্মীয় ভিন্নতা উস্কে দেওয়া। ব্রিটিশরা মুসলমানদের আর্থিক এবং শিক্ষাগত অবস্থার দুর্বলতাকে কাজে লাগিয়ে হিন্দু সমাজের সঙ্গে একটি প্রতিযোগিতার পরিস্থিতি তৈরি করে। দুই সামাজিক বিভেদ বৃদ্ধি। জমিদারি ব্যবস্থার কারণে মুসলমান কৃষকদের ওপর হিন্দু জমিদারদের শোষণ বাড়ে। এতে মুসলমানদের মধ্যে ক্ষোভের জন্ম হয়। শিক্ষা এবং প্রশাসনিক সুযোগ। এক ব্রাহ্মণ্য শ্রেষ্ঠত্ব। ইংরেজি শিক্ষার প্রচলনের ফলে উচ্চবর্ণের হিন্দুরা প্রশাসনিক এবং পেশাগত ক্ষেত্রে অগ্রসর হয়। অন্যদিকে মুসলমানরা ঐতিহ্যগত ধর্মীয় শিক্ষায় আবদ্ধ থাকায় পিছিয়ে পড়ে।
দুই, মুসলিম পুনর্জাগরণ। 1871 সালে স্যার সৈয়দ আহমদ খানের নেতৃত্বে আলিগড় আন্দোলন মুসলমানদের মধ্যে আধুনিক শিক্ষা এবং সামাজিক সংস্কারের প্রবর্তন করে। এটি বাংলার মুসলমানদের মধ্যে একটি নতুন চেতনার সূচনা করে। ব্রিটিশরা 1905 সালে বঙ্গভঙ্গের মাধ্যমে হিন্দু ও মুসলমানদের মধ্যে বিভাজন আরও দৃঢ় করে। এক, বঙ্গভঙ্গ আন্দোলন। বঙ্গভঙ্গের ফলে বাংলার হিন্দু সম্প্রদায় আন্দোলন শুরু করে, যা মুসলমানদের মধ্যে ভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করে। দুই, মুসলিম লীগের উত্থান। 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার মাধ্যমে বাংলায় মুসলমানদের একটি পৃথক রাজনৈতিক পরিচয় তৈরি হয়। এটি ভবিষ্যতে ভারত ভাগের ভিত্তি স্থাপন করে। ব্রিটিশ শাসনের শেষ পর্যায়ে বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা বৃদ্ধি পায়। এক, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে ক্ষমতার প্রতিযোগিতা দাঙ্গাকে উস্কে দেয়। দুই, সামাজিক অবিশ্বাস। ভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে খাদ্যাভ্যাস, আচার অনুষ্ঠান এবং সামাজিক আচরণ নিয়ে বিভেদ বাড়ে। বাংলায় মুসলমানদের আগমন এবং তাদের প্রভাব স্থানীয় সমাজের ধর্মীয়, সাংস্কৃতিক এবং রাজনৈতিক কাঠামোতে গভীর পরিবর্তন নিয়ে এসেছে। ইসলামের সমতা ও ভ্রাতৃত্বের বার্তা একদিকে স্থানীয় জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা পেয়েছিল, অন্যদিকে ঔপনিবেশিক শাসনের প্রভাবে হিন্দু মুসলিম সম্পর্কের মধ্যে বিভেদ গভীরতর হয়। ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল নীতি এবং সাম্প্রদায়িক রাজনীতির কারণে এই সম্পর্ক জটিল আকার ধারণ করে। বর্তমান ভারত ও বাংলাদেশের সমাজ ও রাজনীতিতে এই ঐতিহাসিক প্রেক্ষাপটের গুরুত্ব অপরিসীম। এটি বোঝার মাধ্যমে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির পথ খুঁজে পেতে পারি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমনই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।